এক ভণ্ড নাকি পীর সাজছিল যে সূরা ফাতিহাও পড়তে পারে না, সূরা ফাতিহাও পড়তে পারে না। তো এক লোক গেছে তার কাছে যে বিভিন্ন সমস্যা নিয়ে, যে বাবা আমার তো এই এই সমস্যা, আপনি যদি তো আমার বাড়ি যাইতেন তাহলে মনে হয় আমার বাড়ির ভিতরে বরকত হতো। তখন এই লোকের স্ত্রী ছিল চালাক, স্ত্রী কি ছিল? চালাক ছিল। তো এই ভণ্ড পীর যখন তার বাড়ি নিয়ে গেল, তখন মানে হাতনার ভিতরে বসাইছে। বসানোর পর স্বামী এবার খানা নিয়ে আসতে গেছে ঘরে। এর ভিতরে শোনে পীর সাহেব বলতেছে হাই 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 হাই, মানে তাড়াইতেছে কি জানো। এখন স্বামী দৌড় দিয়ে আসছে, মনে হয় ঘরের ভিতরে কিছু একটা ঢুকছে। তো আইসে দেখে কিছুই আর ঢোকে নাই, শুধু শুধু তাড়াইতেছে কি। এখন পীর সাহেবকে জিজ্ঞেস করলো, বাবা আপনি কি তাড়াইতেছেন, আমি তো এখানে কিছু দেখতেছি না। তখন পীর সাহেব বলতেছে, বেটা তুই দেখবি কেমনে, তোর কি সেই দেখার ক্ষমতা আছে? আমি এখানে বই দেখতেছি যে কাবা ঘরের ভিতরে কুকুর ঢুকতেছে, আমি সেই কুকুরটা তাড়াইতেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসলে কি ওর কাবা ঘরের পর্যন্ত দেখার ক্ষমতা আছে? নাই। তো এই লোক ভাবতেছে, ওরে বাবা, এ তো তাহলে বোঝা যায় বড় বুজুর্গ, সে কাবা ঘর পর্যন্ত এখান থেকে খবর রাখে, কাবা ঘরের ভিতরে কি হইতেছে না হইতেছে সে খবরও তার ভিতরে আছে, তাহলে তো এই যেন তেন পীর না, এ তো বিরাট পীর। এখন ঘরে চলে গেছে স্ত্রীর কাছে, স্ত্রীর কাছে এই কথাটা বলল যে পীর সাহেবের খবর শুনছো? বলে কি, সে নাকি এখান থেকে কাবা ঘরের খবর রাখে, কাবা ঘরের ভিতরে কুকুর ঢুকছে, এইটা এইমাত্র তাড়াইলো। স্ত্রী তো চালাক, কয় তাই, তাহলে একটু পরীক্ষা করে দেখি তোমার পীর কাবাঘর পর্যন্ত খবর রাখে, তাহলে দেখি তোমার পীর সত্যি কি কাবাঘরের খবর রাখে নাকি ভণ্ডামি। তো স্ত্রী কী করলো, স্ত্রী পীরের জন্য ভাত রেডি করলো। তো প্লেটে যে ভাত দিছে, এই ভাতের তলে সালন দিয়ে দিছে তরকারি, উপরে সব ভাত, তলে কি তরকারি। এখন এই প্লেটটা নিয়ে তার সামনে দিছে। এখন দেওয়ার পর পীর সাহেব তো বসে আছে, কারণ তলের ভিতরে তরকারি পীর সাহেব দেখছে, দেখে নাই। এখন পীর সাহেব তো খানা শুধু ভাত নিয়ে বসে আছে, কারণ উপরে সাদা ভাত তলে তরকারি, তা তো আর দেখে নাই। এখন খাইতেছে না। এখন স্বামী যাইয়া কয় কি তরকারি দাও না কেন? তরকারি দিই না কেন? তোমার একদিন আমার একদিন, তোমারও খবর আছে, তোমার পীরেরও খবর আছে। তোমার যেই পীর কাবা ঘরের ভিতরে কুকুর লেখানে বসে লড়াইতে পারে, কাবা ঘরের খবর রাখে, সেই পীরের ভাতের তলে যে আমি তরকারি দিছি সেই তরকারির খবর জানে না, তাহলে এর নাম ভণ্ড। আর এই ভণ্ডের গোলাম তুমি, তোমারও লাগবে না, তোমার পীরও লাগবে না, তোমার পীরেরও খবর আছে, তোমারও খবর আছে। তাহলে দেখেন কত বড় ভণ্ডামি, সে কাবা ঘরের নাকি কুকুর তাড়ায়, কিন্তু তার ভাতের তলে যে তরকারি সে খবর তার কাছে নাই। তাহলে এই সমস্ত ভণ্ডদের কাছে যাওয়া যাবে না। হক্কানি অলি আল্লাহ এই জমিনের ভিতরে আল্লাহ যুগে যুগে পাঠাইছে, তাদের কাছে যেতে হবে।